Hello friends, welcome to my channel R D story. আমার আজকের রেসিপি মেচা সন্দেশ। আমরা কিন্তু সবাই প্রায় এই মেচা সন্দেশ খেতে খুবই ভালোবাসি। আগে প্রায় সময় কিন্তু দোকানে পাওয়া যেত, এখন একটু কম পাওয়া গেলেও বাড়িতে খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। দেখে নিন আজকের রেসিপিটা, আশা করি আপনাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। সঠিক মাপ দিয়ে তৈরি করলে ঠিক দোকানের মতনই সহজেই তৈরি করে নেওয়া যায়। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মেচা সন্দেশ তৈরি করার জন্য সবার প্রথমে আমি কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে দু চামচ ঘি দিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের বদলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন, তবে যেহেতু এটা একটা মিষ্টি, ঘি দিয়ে করলে এর স্বাদটা আর গন্ধটা দুটোই কিন্তু খুব সুন্দর হয়। ঘিটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি বেসন। মেচা সন্দেশ তৈরি করতে গেলে কিন্তু বেসন লাগে, আর বেসন দিয়ে মেচা সন্দেশটা হয়। বেসনটা খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে বেসনটা সমানে আমি নাড়াচাড়া দিচ্ছি, আর মেচা সন্দেশের কালারটা ঠিক কালচে কালচে আসে সেই রকমই কিন্তু বেসনটা ভেজে নিতে হবে। যতক্ষণ না ঠিক ওই রকম একটা কালার আসে ততক্ষণ পর্যন্ত বেসনটা সমানে নাড়াচাড়া দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে আর সমানে নাড়াচাড়াও দিতে হবে, কেননা তলায় ধরে গেলে খেতে একটুও ভালো লাগবে না, যেহেতু এটা একটা মিষ্টি। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিতে দিতে কিন্তু একটা কালচে কালার চলে এসছে। এই পর্যায়ে কিন্তু নামিয়ে নেব। বেসনটা ভাজতে আমার পনেরো মিনিটের মতন টাইম লেগেছে। এখন ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি, একটা থালার মধ্যে ঢেলে রাখছি। অন্যদিকে আবারও আমি কড়াই চাপিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনিটা গলিয়ে নেব। চিনিটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। চিনির থেকে যেহেতু গলে গেলে জল বের হয়, তার জন্য জলের পরিমাণটা কিন্তু একটু কমই দিতে হবে। সমানে নাড়াচাড়া দিয়ে চিনিটা গলিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। এই মেচা সন্দেশ তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, খুব সহজেই বাড়িতে এই মিষ্টিটা আপনারা সহজেই তৈরি করে নিতে পারেন। একটুখানি সঠিক মাপ থাকলেই কিন্তু খুব ভালো হবে।
চিনিটা যখন একদম গলে এসেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পাউডার দুধ বা আমুল দুধ যেটাই বলে থাকেন। আমুল দুধ এখানে আমি একশো গ্রাম দিলাম। আমুল দুধের বদলে কিন্তু আপনারা খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। যদি হাতের কাছে খোয়া ক্ষীর না থেকে থাকে তাহলে আমুল দুধ দিলে খুব ভালো হয়। আমুল দুধটা চিনির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা কিন্তু এখন অনেকটাই চটচটে হয়ে এসেছে বা টান টান অনেকটাই কিন্তু হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা লোতে করে সমানে নাড়াচাড়া দিতে দিতে কিন্তু আমুল দুধটা অনেকটা চিনির সঙ্গে মিশে গেছে আর অনেকটাই কিন্তু চটচটে হয়ে এসছে। অন্যদিকে ভেজে রাখা বেসনটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। যখন খুব ভালো করে ফুটে আসবে তখন দিয়ে দেবো ভেজে রাখা বেসনটা। বেসনটা দিয়ে চিনি আর আমুল দুধের সঙ্গে সমানে নাড়াচাড়া দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করেই কিন্তু করতে হবে। সমানে নাড়াচাড়া দিচ্ছি। সমানে নাড়াচাড়া দিতে দিতে কিন্তু পাকটা তৈরি হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে পাঁচ থেকে সাত মিনিট এই একই রকমভাবে নাড়াচাড়া দিতে হবে। আর বেসনটার মধ্যে অনেক ডাব বেঁধে গেছে, সেগুলো কিন্তু এই নাড়াচাড়া দিতে দিতেই ভেঙে যাবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিতে দিতে কিন্তু এখন তৈরি হয়ে গেল মেচা সন্দেশের পাকটা। অন্যদিকে যে থালার মধ্যে আমি ঢেলে রাখবো সেই থালায় ঘি মাখিয়ে নিচ্ছি। এখন মেচা সন্দেশের পাকটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। কড়াই থেকে যখন ঠিক এরকমভাবে ছেড়ে আসবে তখন বুঝে নিতে হবে যে পাকটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এরপরে আমি একটা থালার মধ্যে ঢেলে রাখছি। সামান্য ঠান্ডা যখন হয়ে আসবে হাতের মধ্যে ঘি নিয়ে একটু করে নিয়ে আমি হাতের তালু দিয়ে একটা গোল আকার তৈরি করে নিচ্ছি। আমি এরকম ছোট ছোট করে করছি, আপনারা চাইলে সাইজে একটুখানি বড়ও তৈরি করতে পারেন। তবে গরম থাকতে থাকতেই মেচা সন্দেশটা গোল আকারটা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। যে থালায় রাখবো সেই থালাতে আমি ঘি মাখিয়ে নিয়েছিলাম। এই একই রকমভাবে কিন্তু আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু গোলটাও হয়ে যায়। তা এখন আমি সবগুলোই তৈরি করে নিয়েছি।
মেচা সন্দেশগুলো যখন গোল গোল করে নেওয়া হয়ে যাবে, তারপরে অন্য একটা কড়াইয়ে আমি দিয়ে দেবো চিনি। আমি এখানে ছোটো বাটির মাপ করে চিনি দিয়েছি এক বাটি। চিনিটার কড়া রস তৈরি করে নেব। সামান্য জল দিয়ে চিনিটা আমি গলিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মেচা সন্দেশের উপরে যে চিনির কড়া পাকটা থাকে সেটাই এখন আমরা তৈরি করছি। তার জন্য কিন্তু চিনিটাকে গলিয়ে নিতে হবে সবার প্রথমে। চিনিটা যখন গলে যাবে আর ঠিক একটা কড়া পাক তৈরি হয়ে যাবে, তখন গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। গ্যাসটা যদি অন করে রাখি তাহলে কিন্তু চিনিটা মোটা হয়ে সবার প্রথমে বসে যাবে। অন্যদিকে একটা থালার মধ্যে আমি কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতার মধ্যে আমি ঘি মাখিয়ে নিচ্ছি, কেননা যখন কড়াই থেকে মেচা সন্দেশটা তুলে রাখবো তখন অনেক সময় থালার থেকে তুলতে অসুবিধা হয়, তার জন্য কলা পাতার উপরে মেচা সন্দেশগুলো রাখবো, খুব সহজেই কিন্তু উঠে যাবে। একটা করে দিয়ে নিয়ে আমি চিনির কড়া রস থেকে তুলে রাখছি কলা পাতার মধ্যে। আর চিনির কড়া রসটা তৈরি করার পরে মনে রাখতে হবে যে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। হালকা গরম থাকতে থাকতেই কিন্তু এগুলোকে একটা করে দিতে হবে। আর হাত না লাগিয়ে একটা চামচ দিয়ে তল ওপর করে দিলে কিন্তু রসটা খুব ভালো করে মেচা সন্দেশের মধ্যে ঢুকেও যাবে আর ওপরটা কিন্তু সাদা হয়ে আসবে। আর খুব কড়া রসের মধ্যে একবারে দিয়ে দিলে কি হবে, ওপর দিকটা সাদা হয়ে যাবে, ভেতরে খুব একটা ভালো করে রস ঢুকবে না। তাই গ্যাসটা বন্ধ করে এই কড়া রসের মধ্যে মেচা সন্দেশগুলো একটা একটা করে দিয়ে তল ওপর করে আমি চামচে করে রেখে দিচ্ছি কলা পাতার ওপরে। ঠান্ডা হয়ে এলে মেচা সন্দেশগুলো কিন্তু ওপরের অংশটা সাদা হয়ে আসবে। একটা এখন ঠান্ডা হয়ে গেছে, যেটা সবার প্রথমে দিয়েছিলাম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, সেটা এখন ওপর অংশটা অনেকটা সাদা হয়ে আসছে। যত ঠান্ডা হবে ওপরের অংশটা সাদা হয়ে আসবে আর একদম দোকানের মতনই কিন্তু খুব সহজে মেচা সন্দেশ তৈরি হয়ে যাবে। একটার পর একটা আমি ওই একই রকমভাবে চিনির কড়া রসে ডুবিয়ে ডুবিয়ে তুলে রাখছি। এখন সব মেচা সন্দেশগুলো তৈরি হয়ে গেছে আর আমি ছয় থেকে সাত ঘন্টা পরে ফিরে আসছি।
ছয় থেকে সাত ঘন্টা পরে ফিরে চলে এসেছি আর অনেকটাই এখন শুকিয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। আর ওপরের অংশটা যেমনটা বলেছিলাম শুকিয়ে গেলে কিন্তু ঠিক এই রকম হয়ে যাবে। যত শুকনো হবে তত কিন্তু মেচা সন্দেশগুলো খুব ভালো খেতেও লাগে। তো এখন একদম পুরোপুরিভাবে শুকিয়ে গেছে আর আমার আজকের রেসিপি মেচা সন্দেশ সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আপনারাও কিন্তু সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মেচা সন্দেশ। আপনারাও বাড়িতে সহজেই কিন্তু তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।